আপনাদের কাছে কাছে নিয়ে গিয়ে ভালো করে দেখাচ্ছি যে দুশো তিনশো বছরের আগেকার যে ইংরেজদের ঘর আরও হয়। Hello friend, welcome to my YouTube channel. আমি Rafikul ali. তো আমি এক অদ্ভুত জায়গায় এসেছি। অদ্ভুত জায়গা বলতে যে ইংরেজ আমাদের আমাদের দেশে হাজার দুশো তিনশো বছর রাজত্ব করেছে, সেই ইংরেজদের ঘর আপনাদের এখানে দেখাবো। এটা আমাদের এখানে আছে। আর দূরে ওই গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছটা হাজার বছর পুরনো। খুবই অদ্ভুত গাছ এবং অদ্ভুত আকৃতি। দেখছেন কেমন দেখছেন, ভুতুড়ে টাইপের। আশা করি আপনাদের ভালো লাগবে। তো গ্রামে, আমি তো গ্রামের ছেলে, আর গ্রামকে খুব ভালোবাসি, কিন্তু আমি শহরে বাইরে কাজের জন্য থাকি। গ্রামকে ভালোবাসার এই কারণ যে গ্রামে আসলে আমার মনটা পুরো শান্তি প্রশান্তি পুরো জুড়িয়ে যায়। তো গ্রামে থাকলে এটাই মজা। আজ কোনো আত্মীয়র বাড়ি, আজ কোনো জায়গায় মেলা, আজ অমুক জায়গায় ফাংশান, নানা রকম এরম হতেই থাকে। তো ওই জন্য গ্রামে আসলে আমার খুব ভালো লাগে এবং গ্রামের যে আবহাওয়া, যে এই ন্যাচারাল প্রকৃতি বিশুদ্ধ, খুবই ভালো লাগে। তো আমি গ্রামে আসলে আমি ঘরে খুবই অল্প সময় থাকি, রাতটুকু, বাকি টাইম আমি চারিদিকে ঘুরে বেড়াই, খুবই ভালো লাগে আমার, আমার মনটা শান্তি হয়ে যায়। তো আজকেও আপনার এখানে ওই জন্যই আমাদের গ্রামের, মানে আমাদের গ্রাম থেকে দু মিনিট পায়ে হেঁটেই যে এই জায়গাটা, জায়গাটার নাম হচ্ছে কুটির পাড়। তো ওই গাছটা হাজার বছর পুরনো এবং ওখানে ইংরেজদের ঘর আছে পুরনো, মাটির তলাতেও আছে। তো আজকে আপনাদের এখানে দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক ভিডিও। তো দেখতে পাচ্ছেন একদম জঙ্গল মতো আছে, কিন্তু এটা জঙ্গল নয়। এক টাইমে এটা পুকুর ছিল। এই পুকুরটার নাম হচ্ছে কুটির পুকুর। এখন জল শুকিয়ে গেছে আর জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর গাছটা ওই পাড়াতে দেখতে পাচ্ছেন, কাছে নিয়ে গেলে দেখতে পাবেন যে গাছটা কেমন ডিজাইন, অদ্ভুত আকারের, ভয় লেগে যাবে। আর ওই দিকটা ইংরেজদের ঘর আছে। আগে আপনার এখানে ইংরেজদের যে পুরনো আকৃতির ঘরটা দেখিয়ে দেবো, পাঁচশো বছর, দুশো দুশো তিনশো বছর পুরনো। তারপর ওই গাছটার দিকে যাবো। তো চলুন আগে বাড়াক বন্ধুরা। এই রোডটা দেখতে পাচ্ছেন, রোডটা যাচ্ছে হচ্ছে, এই রোডটা হচ্ছে আঠারো নম্বর রোড। একটা চলে যাচ্ছে আমাদের বেলমুড়ি স্টেশন, পট স্টেশন বেলমুড়ি, আর একদিকে চলে যাচ্ছে ভান্ডাহাটি, ধনেখালি, চৌতারা, ওইদিকে সব তারকেশ্বরের দিকে। চলুন ওইদিকে আমরা ইংরেজদের ঘরের দিকে যাই। তো আমরা তিন বন্ধু মিলে এসেছি, মনিরুল, রঞ্জিত আর আমি। তো দেখতে পাচ্ছেন এদিকে যাতায়াত খুবই কম, সেই জন্য জঙ্গলে ভর্তি হয়ে গেছে এদিকে। তো খুবই আমাদের সাবধানে যেতে হচ্ছে। আর গ্রাম ঘরে তো একটু বন জঙ্গল তো থাকেই, দেখতে পাচ্ছেন গাছপালায় ভর্তি। তো খুবই আমাদের সাবধানে যেতে হচ্ছে, সাপ ফাপের ভয় থাকতেও পারে, সেই জন্য। এই দেখুন, অনেকেই গ্রামের ছেলেরা চেনে, শহরের ছেলেরা চিনবে না। এটাকে লজ্জাবতী গাছ বলে। লজ্জাবতী বলতে গায়ে দিলি, হাত দিলেই মুড়ে যায়। দেখুন খুবই অদ্ভুত জিনিস।
শহরে যারা থাকেন দেখুন তারা খুবই ভালো এই গাছ, মানে গাছটা আবার পরে ওপেন হয়ে যাবে, খুলে যাবে, কিন্তু এখন হাত দিলে যে দেখছেন পাতাগুলো কেমন খোলা আছে, এখন হাত দিচ্ছি দেখছেন, এই দেখুন হাত দিচ্ছি এখন ও মুড়ে যাচ্ছে দেখছেন। খুবই ভালো জিনিস, একটা প্রকৃতির জিনিস দেখতে, কিন্তু পরে আবার এটা খুলে যাবে। তো ফ্রেন্ড, আমি যে ইংরেজদের ঘরের কথা বলছিলাম যে তিনশো চারশো বছর পুরনো আগেকার যে ইংরেজদের ঘর দেখতে পাচ্ছেন, তো অনেক ভেঙে গেছে এবং মাটির তলায় গোডাউন আছে, মাটির তলাতে গোডাউন আছে। এখানে বন জঙ্গলে প্রচুর ভর্তি, সাপ খোপ মানে বিষাক্ত পোকামাকড়ে ভর্তি। তো আমি ভেতরে যেতে পারছি না, ওই জন্য দেখতে পাচ্ছেন কত কত ভয়ঙ্কর এমন বন জঙ্গল হয়ে আছে। এখানে খুব লোক খুব কমই আসে। তো আমার অনেকদিন দেখার ইচ্ছে যাচ্ছিলো এবং আপনাদের ঘরে দেখারও খুব শখ হচ্ছিলো, সেই জন্য এত রিস্ক নিয়ে বন জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে এই এত বন জঙ্গলের কাছে চলে এসেছি আপনাদের জন্য শুধু যে ইংরেজদের ঘর দেখাবো, যে ইংরেজরা আমাদের এখানে দুশো বছর আমাদের দেশে আমাদের উপরে জুলুম করেছে, নীল চাষ অত্যাচার করে যে আমাদের ওপর অন্যায় অত্যাচার যে জুলুম করেছে, সেই ইংরেজদের ঘর দেখুন আমাদের এখানে। যদি আপনারা দেখতে আসেন তো আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আমাদের বেলুমুড়ি রেল স্টেশন আছে, কট লাইন আঠারো নম্বর রোড। তো এখানে এসে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে কুটির পাড় যে ইংরেজদের ঘরে যেখানে আছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে দেখতে, যে একটা পুরনো যে ইংরেজদের ঘর। তো আপনাদের কাছে কাছে নিয়ে গিয়ে ভালো করে দেখাচ্ছি যে দুশো তিনশো বছরের আগেকার যে ইংরেজদের ঘর, আরও হয়তো অনেক বছরের পুরনো হতে পারে। তবে একটা আমরা একটা আন্দাজে বলছি যে তিনশো বছর তো কমসে কম হবেই, তা কেন আমরা আমাদের দেশ স্বাধীন হয়েছে প্রায় আশি বছর হয়ে গেল, তো সেই হিসেবে তার আগের বছর অনেক আগের পুরনো ঘর এগুলো দেখতে পাচ্ছেন। চারিদিকে জঙ্গলে জঙ্গল ভর্তি, এখানে লোক খুব কমই আসে, আসি না বললে চলে, শুধু আমি এসেছি আপনাদের খাতিরে। তো দেখুন আপনারা, আর কমেন্টে জানাবেন কেমন লাগছে। আমার বন্ধুরা, এবার আমার সেই ভুতুড়ে গাছের দিকে যাচ্ছি, যে গাছটা খুবই ভয়ঙ্কর দৃশ্য দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন নানা এরকম ডিজাইন দেখলেই কেমন হয়ে যাবে যে গাছের আকৃতিটা কেমন, হাজার বছর পুরনো এই শিমুল গাছ। সেই শিমুল গাছের দিকে আমরা এগোচ্ছি আমরা তিনজনে। তো খুবই ভালো লাগবে আপনাদের খাটে এবং ভয়ও লাগবে দেখবে, আর আপনারা অবাক হয়ে যাবেন যে এরম হাজার বছর পুরনো গাছ দেখছি এবং গাছের আকৃতিটা দেখতে পাচ্ছেন, গাছের একটাও পাতা নেই। তো তারা দেখতে দেখছেন বন জঙ্গলে ভর্তি, এখানে লোক খুব কমই আসে, কিন্তু আমরা এসেছি, আমাদের আগ্রহটা বেশি এবং আমাদের গ্রামের ছেলে সব বন জঙ্গল খুবই মানে ভয় ফয় অতটা লাগে না, শহরের ছেলে হয়তো লাগতে পারে। আপনারা এখানে কাজে নিয়ে দেখাচ্ছি, আশা করি অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ড, যে গাছটার কথা বলছিলাম যে হাজার বছর পুরনো এই শিমুল গাছ, সেই গাছের কাছে আমরা চলে এসেছি।
তো দেখুন আপনারা কত ভয়ঙ্কর এই গাছ এবং কত নিরিবিলি চারিদিকে। এই গাছটার রহস্য আছে। এই গাছটার এখানে আমি শুনেছি, তো আমার এখন বাজে সকাল দশটা, এখানে গরমকালের বেলা বলে এরকম এরকম আবহাওয়াটা এরকম হয়ে গেছে। শুনেছি এই এই গাছের কাছে দুপুরবেলা আসতে সবাই ভয় খায় এবং রাত্রিরে তো মোটে আসাই যাবে না। এবং গাছটার দেখুন একটাও পাতা নেই। আর গাছটার আকৃতিটা কেমন দেখুন, হাজার বছর পুরনো। যে গাছের একটা মোটামুটি নর্মাল গাছের গোল আকৃতি হয়, কিন্তু এটা গোল আকৃতি দেখুন কেমন চ্যাপ্টা একটা সরু হয়ে কেমন চোঙ হয়ে চলে এসছে দেখুন। আর গাছটা দেখুন হালকা গাছটা পাতা আছে, শিমুল গাছ, কিন্তু চেনা যাবে না। প্রথম আসলে বোঝা বলে দিলাম এটা শিমুল গাছ। নতুন যদি কেউ আসে গাছটা বলতে পারবে না যে এটা শিমুল গাছ। দেখুন মনে হবে যেন একটা কোনো আকৃতি, মানে আফ্রিকা জঙ্গলে একটা কোনো আলাদা গাছ এটা। কাছে গিয়ে ঘুরিয়ে দেখাই, কমেন্টে জানাও আপনাদের কেমন লাগছে। তো আপনারা এখানে আরো কাছে গিয়ে গাছটাকে ভালো করে দেখাই যে গাছটার আকৃতিটা কেমন, কত ভয়ঙ্কর গাছ দেখতে পাচ্ছি। এখানে তো একা আসা যায় না, তো আমরা দু তিনজন মিলে এসেছি তাই। দেখছেন গাছটার আকৃতিটা কেমন দেখুন, সরু হয়ে কেমন পাতলা হয়ে চামড়ার মতো উঠে গেছে, আর হালকা এখন পাতা গজিয়েছে। গাছটাই উঠতে সবাই ভয় খায়, কেউ উঠেই না। তো অনেক যারা মানে পাকাপোক্ত লোক তারাই ওঠে। আর পাশে একটা কদবেল গাছ আছে দেখতে পাচ্ছেন এখানে। তো এই গাছ জায়গাটার নাম হচ্ছে কুটির পাড়। এই গাছটা শিমুল গাছ দেখতে পাচ্ছেন। ওই দিকটা বন জঙ্গল হয়ে গেছে বলে ওই দিকটা আমি ঘুরে আপনাদের কাছে দেখাতে পারছি না, এক সাইড দিয়ে দেখাচ্ছি, তবুও দেখতে পাবেন যে গাছটা হাজার বছর পুরনো, কত বড় আকৃতি। আর চেহারাটা কেমন দেখুন গাছের, দেখেই ভয় লেগে যাবে। চারিদিকে পুরো শুনশান, শূন্যতায় বজায় দেখছেন, পুরো দূর দূর তক লোক দেখা যাচ্ছে না। তো ফ্রেন্ড আপনাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে আবার কোনোদিন হাজির হয়ে যাবো আমি Rafikul ali. তো চলুন বন্ধুরা, বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে।